মহার্ঘ ভাতার কার্যক্রম মার্চ মাসেই শুরু হতে পারে, অর্থ উপদেষ্টা থেকে এই তথ্য জানতে পারা গেছে। হ্যাঁ ভিউয়ার্স, সত্যি শুনতে পাচ্ছেন, মহার্ঘ ভাতা সম্পর্কে যে আপডেট আপনাদেরকে জানাচ্ছি সেটি হচ্ছে মহার্ঘ ভাতা সম্পর্কে অর্থ উপদেষ্টা চাচ্ছেন মার্চ মাস থেকেই ধাপে ধাপে মহার্ঘ ভাতার কার্যক্রমটি শুরু করার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা মহার্ঘ ভাতা সম্পর্কে সর্বশেষ আপডেট দেওয়ার চেষ্টা করব। গত ভিডিওতে আমি মহার্ঘ ভাতা সম্পর্কে আপনাদেরকে একটি আপডেট দিয়েছিলাম যে মার্চ মাস থেকেই, অর্থাৎ ঈদের বোনাসের সাথে মহার্ঘ ভাতা দেওয়ার একটি পরিকল্পনা অর্থ উপদেষ্টা তথা মহার্ঘ ভাতার যে কমিশন গঠন করা হয়েছে সেই কমিশন থেকে একটি প্রস্তাবনা রয়েছে। তো তার ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে আরও বেশ কিছু নতুন আপডেট জানানোর জন্য আজকে ভিডিওতে আসছি। তো ভিউয়ার্স, যারা আমাকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। এবং আপনারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্যরা দেখে উপকৃত হতে পারে। তো ভিউয়ার্স, আজকে মূলত আমরা মহার্ঘ ভাতা সম্পর্কে আলোচনা করব। গত ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে মার্চ মাস থেকেই মহার্ঘ ভাতা কার্যক্রম পরিচালনা করার একটি সিদ্ধান্ত বা পরিকল্পনা করা হচ্ছে। তার ওই ধারাবাহিকতায় আপনাদেরকে আরেকটি ব্রেকিং নিউজ দেব, সেটি হচ্ছে অর্থ উপদেষ্টা প্ল্যান করতেছেন বা পরিকল্পনা করেছেন এরকম যে প্রধান উপদেষ্টার সাথে কথা বলে মার্চ মাসের অর্ধেকের মধ্যেই এই বিষয়টি ফাইনাল করবেন যে মহার্ঘ ভাতা কিভাবে প্রদান করা হবে এবং ধাপে ধাপে তারা মহার্ঘ ভাতা দিবে, এইরকম একটি সিদ্ধান্ত তারা ইতিমধ্যে নিয়েছে। তো আশা করছি খুব দ্রুতই এই সিদ্ধান্ত বাস্তবায়ন হবে। তো এই সিদ্ধান্ত এটি যে প্রধান উপদেষ্টার সাথে অর্থ উপদেষ্টা এবং অর্থ মন্ত্রণালয় থেকে আলোচনা হবে এবং তারা প্ল্যান করেছে যে মহার্ঘ ভাতাটি ধাপে ধাপে দেওয়া হবে। সব শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদেরকে একসাথে মহার্ঘ ভাতা দেওয়া এই মুহূর্তে পসিবল না, সেজন্য অর্থ উপদেষ্টা এই প্ল্যানটি করেছে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে কর্মচারী রয়েছে তাদেরকে আগামী রমজান মাসের ঈদ বোনাসের সাথেই মহার্ঘ ভাতা যুক্ত করে প্রদান করা হবে, এরকম একটি প্ল্যান করেছে। প্রধান উপদেষ্টার সাথে মিটিং করার পরে এই বিষয়টি আরো ক্লিয়ারভাবে ধারণা দেওয়া যাবে এবং অবশ্যই নতুন কোনো আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সেই আপডেটটি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এবং আরেকটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনার পরিচিতজন যারা সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদেরকে ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে তারা দেখে উপকৃত হতে পারে। তো ভিউয়ার্স, অনেকেরই একটি চিন্তা ধারণা থাকে যে মহার্ঘ ভাতা কবে প্রদান করবে, এই সম্পর্কে নতুন আপডেট জানার সবারই আগ্রহ থাকে। এই বিষয়ে অনেকেই আমাকে পার্সোনালি কমেন্ট করেছেন, মেসেজ দিয়েছেন। তো আমি চেষ্টা করব নিত্য নতুন আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য। তো মহার্ঘ ভাতা প্রদান করার জন্য বেশ কয়েকটি সিদ্ধান্ত তারা কিন্তু গ্রহণ করেছিল ইতিমধ্যে। সর্বপ্রথম জানুয়ারি মাসেই মহার্ঘ ভাতা কার্যক্রম করার সিদ্ধান্ত গ্রহণ করেছিল অর্থ উপদেষ্টা থেকে শুরু করে মহার্ঘ ভাতার যে কমিশন তারা গঠন করেছে সেই কমিশন, কিন্তু সেটি হয়ে ওঠেনি এবং পরবর্তীতে তারা ফেব্রুয়ারি মাসে মহার্ঘ ভাতা দেবে বলে একটি সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন এবং সেটিও বাস্তবায়ন হয়নি এবং পরবর্তীতে তারা মার্চ মাসের কথা উল্লেখ করেছেন এবং আশা করা যায় তারা যেভাবে এগোচ্ছে ইনশাআল্লাহ মার্চ মাসেই তারা কোনো একটি সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। এবং ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে মহার্ঘ ভাতা তারা তিনটি ধাপে দিবে এবং তিনটি ধাপে তৃতীয় যে ধাপটি রয়েছে অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী যারা রয়েছে তাদেরকে প্রথমে মহার্ঘ ভাতা এই সামনে ঈদের বোনাসের সাথে দেওয়ার সিদ্ধান্ত তারা ইতিমধ্যে নিয়েছে এবং প্রধান উপদেষ্টার সাথে মিটিং করে এই বিষয়টি আরও কনফার্ম করবে। তো ভিউয়ার্স, এই ছিল মহার্ঘ ভাতা সর্বশেষ আপডেট। মহার্ঘ ভাতা সম্পর্কে যদি আপডেট চূড়ান্তভাবে এক কথায় বলতে হয় তাহলে সেটি হচ্ছে মহার্ঘ ভাতা বাস্তবায়ন করার জন্য প্রথমে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীদেরকে মহার্ঘ ভাতা প্রদান করা হবে আগামী ঈদের বোনাসের সাথে এবং ধাপে ধাপে দ্বিতীয় প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদেরকেও ধাপে ধাপে মহার্ঘ ভাতা প্রদান করা হবে। যেহেতু একই সাথে সব শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদেরকে মহার্ঘ ভাতা প্রদান করা আর্থিক অনেক একটি প্রেশার পড়বে, সো এভাবেই তারা প্ল্যান করেছে যে ধাপে ধাপে এই বিষয়টি বাস্তবায়ন করবে। তো যাই হোক, মহার্ঘ ভাতা বাস্তবায়ন হলেই যারা সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদের প্ল্যান সাকসেস। তো যেভাবে হোক মহার্ঘ ভাতা কার্যক্রম চালু হলেই হলো। তো ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ আপডেট যে মহার্ঘ ভাতা আগামী মার্চ মাসের অর্ধেক সময় থেকেই চালু হওয়ার একটি পরিকল্পনা বা আশঙ্কা রয়েছে। আশা করা যায় যে এটি খুব দ্রুতই সম্পন্ন হবে। তো ভিউয়ার্স, এই ছিল মহার্ঘ ভাতা সর্বশেষ আপডেট। মহার্ঘ ভাতা কার্যক্রম ইনশাল্লাহ বাস্তবায়ন হতে পারে আগামী মার্চ মাসের অর্ধেক সময় থেকেই। তো অবশ্যই নতুন আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।